বেশি দূরে না, কাছেই, রাস্তার ওই অপর পৃষ্ঠে। তখনই মনে করেন ওই নদীতে গিয়ে একজন ঝাঁপ দিচ্ছে, আরেকজন রাতে নাতে ধরে ফেলাইছে।
নাশকতা লোকের ধরতে গেছে, তখন আমরা আগুন নিভাবার চেষ্টা করছি, তারপরে ফায়ার সার্ভিস নিয়ে হয়েছে।
পুলিশ জানায়, পানিতে পড়ে মারা গেছে নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী আব্দুল্লাহ আল সাইয়াফ, আর হেফাজতে আছেন একাডেমিয়া স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী নাহিয়ান আমির সানি। তারা রাতে পার্টির প্রলোভনে বাসে আগুন দেয় বলে দাবি পুলিশের। পরে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেলে নেওয়া হয় নিহত আব্দুল্লাহ আল সাইয়াফের মরদেহ। এদিকে বাসে আগুন দেওয়ার ঘটনায় শাহ আলী থানায় মামলা করেছে কিরণমালা পরিবহন কর্তৃপক্ষ।
আমরা খাইতে গেছি, খাওয়ার আসার মানে তখন শুনছি যে আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে। যখন আমি আমার গাড়ির কাছে এসেছি তখন দেখি যে আমার গাড়ি পুরো শেষ। আমার কাগজ কাগজ আছিল, লাইসেন্স আছিল, সব শেষ আমার।
ইঞ্জিন সহ পুড়ে গেছে। এটা ক্ষতির পরিমাণ এখন মনে করেন যে ম্যাক্সিমাম মনে করেন যে আট থেকে দশ লাখ টাকার।
আমরা যেটা প্রচলিত নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আমরা যেটা মামলা করা দরকার সেটা করেছি আর কি।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউনের ঘোষণার মধ্যে এর আগেও ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। আবু সাইদ নিশান, সময় সংবাদ, ঢাকা।